Google Chrome ব্যবহার করছেন? তাহলে সতর্ক হন, কারণ ভারত সরকারের কম্পিউটার ইমার্জেন্সি রেসপন্স টিম সম্প্রতি এই ব্রাউজার ব্যবহারে উচ্চ সতর্কতা জারি করেছে। বিশেষজ্ঞদের মতে, গুগল ক্রোমে একাধিক মারাত্মক নিরাপত্তা দুর্বলতা দেখা দিয়েছে। এর ফলে হ্যাকাররা দূর থেকে আপনার কম্পিউটারে প্রবেশ করে ভয়ঙ্কর ক্ষতিসাধন করতে সক্ষম। এই দুর্বলতার ফলে হ্যাকাররা রিমোট কোড এক্সিকিউটিভ ব্যবহার করতে পারে, মানে দূর থেকে আপনার কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারবে, সংবেদনশীল তথ্য ফাঁস করতে পারে, ডাটা ম্যানিপুলেট করতে পারে, সার্ভিস ডিনায়াল আক্রমণ চালাতে পারে, অর্থাৎ আপনার ব্রাউজার বা ওয়েবসাইটে হঠাৎ কাজ করা বন্ধ করে দেবে। গুগল ক্রোমের বর্তমান সংস্করণ কত তা সহজেই দেখে নিতে পারেন। প্রথমে chrome ব্রাউজার খুলুন, এরপর উপরে ডান দিকে থাকা তিনটি ডটে ক্লিক করুন, স্ক্রল করে হেল্প অপশনে যান, তারপর অ্যাবাউটে google chrome অপশনে ক্লিক করুন। ফলে সঙ্গে সঙ্গে খুলে যাবে নতুন পেজ, যেখানে আপনার ক্রোমের বর্তমান ভার্সন লেখা থাকবে। ভারতীয় সরকারের সাইবার বিশেষজ্ঞরা বলছেন, যারা পুরনো ভার্সন ব্যবহার করছেন তাদের দ্রুত chrome আপডেট ব্যবহার করতে হবে, না হলে হ্যাকারদের কবলে পড়তে পারেন। তাই অ্যাকাউন্ট, পাসওয়ার্ড, ব্যাংকিং ডেটা বাঁচাতেই এখনই chrome আপডেট করুন। সুরক্ষিত থাকুন, সতর্ক থাকুন।